Welcome back to my channel. বন্ধুরা, 13 থেকে 15টি কাজ করে যদি আপনি ফেসবুকে লং ভিডিও আপলোড দিতে পারেন, তাহলে আপনার ভিডিওটি অন্যান্য ভিডিওস থেকে এই ভিডিওটা অনেক বেশি ভিউজ আসবে এবং আপনার ইনস্টিমেট সেট আপ পাবেন। ফেসবুক কিন্তু খুবই কড়াকড়ি একটা বিষয়, কারণ ফেসবুকে যদি আপনি নিয়ম নীতি না মেনে কাজ করেন তাহলে কিন্তু আপনি কখনোই ইনস্টিমেটের সেট আপটা পাবেন না। যদি আপনার ভিডিওস কোয়ালিটি ভালো না হয় এবং সঠিকভাবে আপনি ভিডিওসটা আপলোড দিতে না পারেন, তাহলে তো আপনার ভিডিওসটা কেউ দেখবে না। দেখুন বন্ধুরা, আমার এই ভিডিওটি দেখুন, আমার প্রোফাইল, যেমন আমার এই প্রোফাইলটা হলো শামীম চৌধুরী। এই প্রোফাইলটা থেকে আমি এখানে ব্লগ ভিডিও তৈরি করি, SN Shamim page রয়েছে, সেখানে আমি ট্যাগ রিলেটেড ভিডিও তৈরি করি। তো দেখুন, এখানে একটা জিনিস লক্ষ্য করুন, এই যে ভিডিওটা আমার কিন্তু এখানে ফলোয়ার কিন্তু অত বেশি না। তো দেখুন, আমার এই যে ভিডিওটা রয়েছে ভগবান টিলা ফেনী নদীর উৎপত্তি, সেখানে এটার থাম্বনেইলটা আপনি লক্ষ্য করছেন, ভিডিওটার অ্যাসপেক্ট রেশিওটা আপনি লক্ষ্য করেছেন এখানে, এবং উপরে দেখুন এখানে ট্যাগ রয়েছে, এখানে টাইটেল রয়েছে, ডেসক্রিপশন রয়েছে। অর্থাৎ একটি ভিডিও আপলোডের সময় 13 থেকে 14-15টি অপশান কাজ করে আমি এই ভিডিওটা কিন্তু আপলোড করেছি। কারণ যেহেতু আমি ট্যাগ নিয়ে কাজ করি, আমি একটা ভিডিও কিভাবে আপলোড করতে হয় সেটা জানি। তো আমার এখানে ফলোয়ার যদিও কম হয়ে থাকে, দেখুন আমার এই ভিডিওর যে ভিউজ সেটা এসেছে কত, অর্থাৎ 17,200 প্লে হয়েছে অলরেডি, 139টা লাইক পড়েছে এবং অনেক কমেন্টস এবং অনেক শেয়ার পড়েছে এই ভিডিওটার মধ্যে। তো বিষয়টা হচ্ছে, আপনাদেরকে কিন্তু আমি একটি একটি বিষয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে কিভাবে আপনারা এই 13 ক্রাইটেরিয়া ফিল আপ করে আপনারা একটা লং ভিডিও আপলোড করবেন। যদি আপনারা এই 13 থেকে 14টি আইটেম যদি ফিল আপ করতে না পারেন, যে এই 13 থেকে 14টি আইটেম ফিল আপ করে আপলোড করবে তার থেকে আপনি একটু হলেও পিছিয়ে থাকবেন। এই ভিডিওটার সি ইনসাইট অ্যান্ড অ্যাডস, এটার মধ্যে আমি ক্লিক করলাম। ক্লিক করার পর দেখুন এখানে পিপল রিচড 12,700 এটা রিচ হয়েছে এবং পোস্ট এঙ্গেজমেন্ট 1926টা এঙ্গেজমেন্ট হয়েছে। এখানে আপনি একটা ক্লিক করুন এই সাইডের মধ্যে। ক্লিক করার পর এখানে একটা জিনিস আপনি লক্ষ্য করুন, এখানে নিচে আসলে আপনি একটা জিনিস লক্ষ্য করলে বুঝতে পারবেন যে প্রথমত আপনাকে কিন্তু এই যে বেস্ট প্র্যাকটিস এটার মধ্যে আপনি আসতে হবে। এখানে কিন্তু 9টা ক্রাইটেরিয়া রয়েছে, এই 9টা ক্রাইটেরিয়া কিন্তু আপনাকে অবশ্যই ফিল আপ করতে হবে। প্রথম যে ক্রাইটেরিয়াটা রয়েছে, share your video to your story. Best practice নিয়ে আমার একটা ভিডিও রয়েছে এবং ওই ভিডিওটা আপনারা দেখে নিতে পারেন, তাহলে আপনারা জেনে যাবেন। তাও একটু আমি বলে রাখতেছি, ভিডিওটাকে আপনি স্টোরিতে শেয়ার করতেই হবে। Share your video to group, গ্রুপে অবশ্যই ভিডিওটা আপনি শেয়ার করবেন, এখানে এসে শেয়ার করবেন। যদি শেয়ার করে না থাকেন আপলোডের পরে এখানে দেখবেন এই অপশানটা টিক দেওয়া থাকবে না, তখন আপনি এখানে ক্লিক করে শেয়ার করতে পারবেন।
তিনটা গ্রুপে শেয়ার করা যায়। Write a description for your videos. দেখুন, আমি কিন্তু আমার ভিডিওর ডেসক্রিপশন লিখেছি, সেই জন্য এটা green. Add hashtag your videos, describe, ensure video quality 720 থেকে উপরে ভিডিও, যদি সম্ভব হয় 4K video দেওয়ার চেষ্টা করেন। Make sure your video longer than 3 minute, 3 মিনিটের উপরে ভিডিও আপনাকে দিতে হবে, দেখুক না দেখুক। ফেসবুকের ভিডিওতে যে অ্যাভারেজ ভিউ ডিউরেশন, এই অ্যাভারেজ ভিউ ডিউরেশনটা 30 সেকেন্ড থেকে 1 মিনিটের মধ্যে যদি থাকে আপনার ভিডিও ভাইরাল হতে বাধ্য। আপনাকে 30 সেকেন্ড থেকে 1 মিনিটের মধ্যে আপনার ভিডিওর অ্যাভারেজ ডিউরেশনটা রাখতেই হবে। ভিডিওর এঙ্গেজমেন্ট ঠিক রাখতে হবে, রিচ ঠিক রাখতে হবে, তাহলে আপনার ভিডিওটা প্রতিদিনই একটু একটু করে ভিউ হতে হতে একসময় এটা ভাইরাল হয়ে যাবে। Use mobile friendly aspect ratio charge 1:1, 4:4, এটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ। কারণটা হচ্ছে আপনার ভিডিওর অ্যাসপেক্ট রেশিও অবশ্যই অবশ্যই আপনি 1:1 রাখবেন, স্কোয়ার সিস্টেম। কারণ ফেসবুকটা কিন্তু আপনার অ্যান্ড্রয়েড যে টিভি রয়েছে ওইখানে কিন্তু আমরা ফেসবুক চালাই না, অথবা ধরেন অন্যান্য ডিভাইসে আমরা ফেসবুক চালাই না, ফেসবুকটা শুধুমাত্র মোবাইলে আমরা ফেসবুকটা চালাই। সেজন্য ফেসবুকের ভিডিওগুলোকে মোবাইল ফ্রেন্ডলি করে এই রেশিওটাকে ফেসবুক সাজেস্ট করেছে। এভাবে আপনারা অ্যাসপেক্ট রেশিওটা ঠিক রেখে ভিডিওটা আপলোড করবেন। এটার একটা কারণটা হচ্ছে ফেসবুকের যে অ্যাডগুলো আসে, অ্যাডগুলো কিন্তু এই রেশিওতে দেওয়ার চেষ্টা করে ফেসবুক। যদি আপনার ভিডিওর অ্যাসপেক্ট রেশিও ঠিক না থাকে তাহলে কিন্তু অ্যাডগুলো এখানে সঠিকভাবে শো হবে। সেই জন্য আপনাকে ফ্রেন্ডলি অ্যাসপেক্ট রেশিও, ফেসবুকের অনেক পলিসি রয়েছে, ফেসবুকের ওই পলিসির মধ্যে একটা পলিসি আসে কিন্তু আপনাকে ফ্রেন্ডলি কন্টেন্ট তৈরি করতে হবে, যে কন্টেন্টগুলো ফ্রেন্ডলি ওইরকম কন্টেন্ট তৈরি করতে হবে। রেশিওটা আপনাকে ঠিক রাখতে হবে। আপনি হয়তো 4.5:2-তে করেন, নাইলে 1:1, এই রেশিওতে আপনি অবশ্যই অবশ্যই ভিডিও ধারণ করবেন। তাহলে আপনি আপনার যে থাম্বনেইলটা এটা আপনি সুন্দরভাবে সেট আপ করতে পারবেন। আপনি যদি অ্যাসপেক্ট রেশিওটা ঠিক না রাখেন তাহলে আপনার ভিডিওর থাম্বনেইল আপনি সেট করতে পারবেন না। থাম্বনেইল যদি সেট করেন সেটা অনেক সময় বড় হয়ে যাবে, অনেক সময় ছোট হয়ে যাবে, লেখা আসবে না, কেটে যাবে, বিভিন্ন সমস্যা দেখা দেবে। অ্যাসপেক্ট রেশিওটা সেই জন্য ঠিক রাখবেন। Add a comment or reply comment, কমেন্টের আনসার করবেন এবং কমেন্ট করবেন। আর পারলে আপনার ভিডিওতে আপনি সবসময় @followers, @highlights এই অপশন দুইটাকে আপনি সবসময় কিন্তু আপনার টাইটেল ডেসক্রিপশানের ভিতরে দিয়ে রাখতে পারেন, অথবা কমেন্টসে আপনি যদি এই দুইটা কমেন্টস করেন @highlights, @followers, তাহলে আপনার ভিডিওটা নোটিফিকেশানের আকারে আপনার যত ফ্যান ফলোয়ার আছে সবার কাছে চলে যাবে, তারা কিন্তু নোটিফিকেশান থেকে ভিডিওটা দেখবে। Add closed captions to your video, আপনার ভিডিওর ক্লোজ ক্যাপশান এটা কিন্তু ভিডিও গ্রো করার জন্য খুবই উপযোগী। অর্থাৎ আপনার ভিডিওতে টাইটেল এবং ডেসক্রিপশনটা আপনি ভালোভাবে লিখবেন। তো কীভাবে লিখবেন টাইটেল ডেসক্রিপশান এবং থাম্বনেল কীভাবে সেট করবেন, আরও যে তিনটা বিষয়, এই তিনটা বিষয় কিন্তু আপনি এখান থেকে কখনোই করতে পারবেন না। এই তিনটা বিষয় করার জন্য আমরা চলে যাচ্ছি অন্য একটা অপশানে।
এখান থেকে আপনি ব্যাক করুন। ব্যাক করার পর আপনি সরাসরি গুগল ক্রোমিতে চলে আসেন। এই যে ক্রোমিতে আমি একটা ক্লিক করে দিলাম। যে থাম্বনেল সেট আপ করা, এগুলো কিন্তু আপনি এই যে গুগল ক্রোমি থেকে ফেসবুকটাকে ওপেন করতে হবে। ওপেন করার পর আপনার এটাকে আপনি অবশ্যই ডেস্কটপ সাইটে করে রাখবেন, অর্থাৎ আপনার গুগল ক্রোমিতে আসার পরে অনেক সময় আপনার এটা ডেস্কটপ সাইডে আসবে না। এই যে অনেক বড় একটা ফেস কিন্তু এখানে ওপেন হয়েছে, দেখুন। ডেস্কটপ সাইটের জন্য আপনাকে কী করতে হবে জানেন? সেই জন্য আপনাকে এই থ্রি ডটটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে নিচে দেখুন ডেস্কটপ সাইট, এই যে ডেস্কটপ সাইটটা ক্লিক করে দেবেন, তাহলে ডেস্কটপ সাইট হয়ে যাবে। অর্থাৎ কম্পিউটার থেকে যেভাবে ফেসবুকটা ওপেন করলে যেরকম দেখায় এরকম করে নেবেন। করে নেওয়ার পর এই যে উপর আইকনটা রয়েছে একটু বড় করে নেবেন। করার পর এই আইকনটার মধ্যে একটা ক্লিক করবেন। আইকনটার মধ্যে ক্লিক করলাম। ক্লিক করার পর আবার এই নামের মধ্যে ক্লিক করবেন। এই প্রোফাইলটা রয়েছে সেখানে আমি কিন্তু চলে আসছি। আসার পরে দেখুন এই যে আমার ভিডিওটা। তো আসার পরে আমি চাচ্ছি যে আপনি ভিডিওটা আপলোড করার পরেই কিন্তু আপনি থাম্বনেল চেঞ্জ করতে পারবেন। এখন আমি এই ভিডিওর কিন্তু আমি থাম্বনেল চেঞ্জ করতে পারবো, ট্যাগ, টাইটেল সব কিছু লিখতে পারবো। এই থ্রি ডটটার মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পর এডিট এই অপশানটার মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পর একটা জিনিস লক্ষ্য করুন, আপনাদেরকে একটা জিনিস দেখাই। এই যে ভিডিও কলমের মতন আইকনটার মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পর উপর দেখছেন টাইটেল, ভিডিওস টাইটেল, এখানে আপনারা সবসময় টাইটেলটা লিখবেন। অ্যাড ট্যাগ, ট্যাগে ইউজ করতে পারবেন। এখানে আপনারা ইচ্ছা মতন যত ট্যাগ আছে সবই আপনারা এখানে ইউজ করতে পারবেন, কোলাবোরেট করতে পারবেন। এখানে কিন্তু আপনারা কোলাবোরেট করতে পারবেন, অন্য আরেকটা পেজের সাথে কোলাবোরেট করবেন। কোলাবোরেট করলে আপনি যে পোস্টটা করবেন, ভিডিওটা আপলোড করবেন, আর পেজের সাথে কোলাবোরেট করলেন, মনে করেন আমি আমার এই যে ভিডিওটা অন্য আরেকটা পেজের সাথে কোলাবোরেট করলাম, সেমভাবে আপলোড হবে, সেমভাবে দুই পেজ থেকে আপলোড হবে, কিন্তু এটার বেনিফিট পাবে হচ্ছে এই পেজটা। তো আপনারা এখানে ক্লিক করে নিচে একটা দেখুন অ্যাড ক্যাপশন, এটার মধ্যে ক্লিক করুন। ক্লিক করার পর অটো জেনারেটেড ক্যাপশন এটা দিয়ে দিবেন, তাহলে আপনার ভিডিওতে একটা ক্যাপশনের শো হবে, অর্থাৎ অটো জেনারেটেড একটা ক্যাপশন শো হবে। থাম্বনেল চেঞ্জ করার জন্য আপনি চেঞ্জ থাম্বনেল এটার মধ্যে যাবেন। যাওয়ার পর লক্ষ্য করুন থাম্বনেল কিন্তু আপনি তিনভাবে চেঞ্জ করতে পারবেন, তিনভাবে থাম্বনেল আপনি চেঞ্জ করতে পারবেন। প্রথমটা হচ্ছে আপলোড ইমেজ, অর্থাৎ আপনি এখানে গিয়ে একটা ইমেজ যদি আপনি আপলোড করেন, আপনার ফোন থেকে যে কোনো একটা ইমেজ আপনি এখানে যদি চয়েস করেন, যেমন আমি এটা চয়েস করলাম, এই যে চয়েস হয়ে গেল আপলোড। থাম্বনেল যদি আপনি ভিডিওতে না দেন তাহলে আপনার ভিডিও কিন্তু কখনোই ভাইরাল হবে না, কখনোই আপনার ভিডিও কিন্তু ইমপ্রেশন দিবে না, রিচ হবে না ভাই। থাম্বনেল অবশ্যই আপনাকে দিতে হবে। থাম্বনেল দেওয়ার জন্য ভিডিওর অ্যাসপেক্ট রেশিও অবশ্যই 1:1 নিতে হবে। আর 1:1 যদি না নেন তাহলে এই ভিডিও থাম্বনেল দিলে থাম্বনেলটা ঠিক অবস্থানে থাকবে না, এটা নড়ে যাবে।
যদি আপনি ইচ্ছা করেন এই যে একটা থাম্বনেল ক্রিয়েট করে এইভাবে আপনি একটা থাম্বনেল এখানে সেট করে দিয়ে নিচে দেখুন সেভ অপশান আছে, সেভ দিলে আরও একটা সেভ আসবে, ওই দুইবার সেভ দিলে আপনার থাম্বনেলটা সেট হয়ে যাবে। এখন আপনি চাচ্ছেন যে না, আমি থাম্বনেল আমার ভিডিও থেকে একটা তৈরি করে দেবো, তাহলে আপনি নিচে যে অপশানটা এটার মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন choose from videos, choose from যদি ভিডিওস আপনি দিয়ে রাখেন তাহলে আপনার ভিডিও থেকে একটা থাম্বনেল অটোমেটিক জেনারেট হয়ে আপনার ভিডিওতে চলে আসবে। এটা ভালো নাও হইতে পারে, আপনি জানেন না ফেসবুক কোন থাম্বনেলটা দিতে পারে। কিন্তু আপনি যদি আবার নিচে একটা অপশান রয়েছে দেখুন টেস্ট ডিফারেন্ট থাম্বনেল, এটার মধ্যে দেওয়ার পরে দেখুন এখান থেকে কিন্তু বিভিন্ন থাম্বনেল আপনি নিতে পারবেন। আপনার ভিডিওর মধ্যে যে থাম্বনেলগুলো রয়েছে এগুলোর মধ্যে বিভিন্ন সিনারির তিনটা দৃশ্য কিন্তু এখানে লক্ষ্য দেখাচ্ছে, কিন্তু আরও আছে এখানে এই সাইডের মধ্যে আপনি এই সাইডে ক্লিক করলে আরও থাম্বনেল আপনি পাবেন। এগুলো থেকে যে কোনো একটা থাম্বনেল আপনি এখানে বেছে নিতে পারেন। বেছে নেওয়ার পর এখানে সেভ অপশানটার মধ্যে সেভ দিলে আপনাদের থাম্বনেল সেভ হয়ে যাবে। এভাবে কিন্তু আপনি থাম্বনেল দিতে পারেন। আপনার থাম্বনেল তৈরি করতে হবে না ভাই, এখানে আপনি এখান থেকে টেস্ট করে অনেকগুলো থাম্বনেল এখানে পাবেন, এখান থেকে আপনি থাম্বনেল দিয়ে দিতে পারেন। থাম্বনেল দেওয়ার পরে আপনি কী করবেন, সেভ দিবেন। সেভ দিলে আপনার ভিডিওটা সেভ হয়ে যাবে। দেখুন আপনি অবশ্যই থাম্বনেল দিবেন ভিডিওতে, অ্যাসপেক্ট রেশিও 1:1 রাখার চেষ্টা করবেন। ভিডিও ডিউরেশন কিন্তু আপনাকে অবশ্যই 3 মিনিটের উপরে রাখতে হবে লং ভিডিওর জন্য। আপনি এখানে ক্লোজ ক্যাপশন দিবেন, টাইটেল দিবেন, ডেসক্রিপশনটা একটু বড় করে লেখার চেষ্টা করবেন। ডেসক্রিপশনের প্রয়োজন হলে আপনার যে পেজটি রয়েছে সেটিকে কপি করে আপনার পেজের লিঙ্ক কপি করে ডেসক্রিপশনে দিয়ে দিবেন, তাহলে সেটি এসইওতে সহায়তা হবে। স্টোরিতে অবশ্যই আপনার ভিডিও শেয়ার করবেন, 3টা গ্রুপে আপনি ভিডিও শেয়ার করবেন, পারলে দুই একটা প্রোফাইলে আপনি ট্যাগ করে দিবেন এবং আপনার ভিডিওতে যারা কমেন্টস করবে তাদের কমেন্টসের অবশ্যই আনসার করবেন। এভাবেই আপনি যদি কাজ করে একটা ভিডিও আপনি আপলোড করেন এবং অবশ্যই আপনার ভিডিওর কোয়ালিটিটা অবশ্যই ভালো করে রাখতে হবে। কারণটা হচ্ছে ভিডিও কোয়ালিটি যদি ভালো না হয় তাহলে আপনার যে ফলোয়ার সেটা আসবে না, সেজন্য আপনাকে অবশ্যই কাজ করতে হবে। পরবর্তীতে আমি কিন্তু বন্ধুরা অন্য আরেকটি ভিডিও নিয়ে আসতেছি। ফেসবুকে আমার এখানে কিন্তু নিত্য নতুন অনেক ভিডিও আসতেছে, যেটা আপডেট হচ্ছে ওই ভিডিওগুলো আমি নিয়ে আসতেছি। ফেসবুকে যদি আপনি সফল হতে চান অবশ্যই আপনাকে ফেসবুকে নিয়ম মেনে কাজ করতে হবে, আর একটা ইউটিউব চ্যানেলের সাথে আপনাকে অবশ্যই অ্যাড থাকতে হবে। যদি আপনি ইউটিউব চ্যানেলের সাথে অ্যাড না থাকেন, আমার ইউটিউবের এই ভিডিও কিন্তু আমি ফেসবুকে দিচ্ছি না, এখানে কিন্তু মানুষ আসতেছে বিভিন্ন সার্চ ইঞ্জিন থেকে চার্জ করে বা ইউটিউবের শর্ট ফিড থেকে আসতেছে, ইউটিউবের বিভিন্ন ব্রাউজ ফিচার থেকে আসতেছে। তো আপনি অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক এবং সাবস্ক্রাইব করে রাখতে পারেন, তাহলে আমার এখানে নিত্য নতুন অনেক ভিডিও কিন্তু আপনি পাবেন, যেটার মধ্যে আপনি ইনভেস্ট করলে সময় আপনি অবশ্যই উপকৃত হবেন। তো বন্ধুরা ভিডিওটি কেমন লেগেছে? যদি ভালো লাগে থাকে চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন। বন্ধুরা আশা রাখি ভালো থাকুন, ধন্যবাদ।